এই দোহার ছিল ব্যারিস্টার নাজমুল হুদার ঘাঁটি। এই দোহারের যত উন্নয়ন হয়েছে তার সবটুকুই করেছে ব্যারিস্টার নাজমুল হুদা। উনি আজ আমাদের মাঝে নাই, ওনার হাত ধরেই কিন্তু আমাদের রাজনীতি শুরু। এখন আমাদের দায়িত্ব ওনার অসমাপ্ত কাজগুলো এবং উনি যে কাজগুলো করে গেছে, যেগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো সংস্কার করা এবং ওনার অসমাপ্ত কাজগুলো করা, ওনার উত্তরসূরি হিসেবে এটা আমাদের দায়িত্ব। আপনাদের সকলকে নিয়ে আমরা এটি করতে চাই এবং আমরা ব্যারিস্টার নাজমুল হুদা সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব দান করেন। আমি কিন্তু ছোটবেলা থেকেই, ছাত্র জীবন থেকে হুদা ভাইয়ের সাথে ছিলাম। উনি আমাকে প্রচণ্ড আদর করতেন এবং উনি যখন এই দল থেকে চলে গেলেন তখন কিন্তু বিএনপি নেতৃবৃন্দ যারা ছিলেন সবাই জিজ্ঞেস করলো যে, "দাদা, আপনি যে চলে যাচ্ছেন, আমরা কি করব?" তখন কিন্তু সকলকে উনি একটি কথাই বলে গেছিলেন যে, "তোমরা আমার সাথে আসা দরকার নেই, তোমরা আশফাকের সাথেই থাকো।" 91 ইলেকশন থেকেই কিন্তু হুদা ভাইয়ের সাথে আমি এই দোহারে আমার বিচরণ শুরু। 91, 96, 2001 সবগুলো নির্বাচনে কিন্তু প্রতিটা দোহারের প্রতিটা অলিগলিতে আমি ঘুরেছি।